ভারতীয় জনতা পার্টির ফটিকরায় মণ্ডল কমিটির উদ্যোগে 9 এপ্রিল গ্রাম চলো অভিযানের অঙ্গ হিসেবে ফটিকরায় নজরুল কলাক্ষেত্রে এক দিবসীয় কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে মন্ত্রী তথা বিধায়ক সুধাংশু দাস সহ উপস্থিত ছিলেন দলের অন্যান্য বিশিষ্ট সদস্য সদস্যরা। তাছাড়াও শাসক দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস।
আজ ভারতীয় জনতা পার্টির ফটিকরায় মণ্ডল কমিটির উদ্যোগে গ্রাম চলো অভিযানের অঙ্গ হিসাবে এক দিবসীয় সক্রিয় কার্যকর্তাদের নিয়ে কর্মী সম্মেলনে আমরা অংশগ্রহণ করেছি। মূলত বিষয়, আমাদের ভারতীয় জনতা পার্টি গত 6 এপ্রিল প্রতিষ্ঠা বার্ষিকী আমরা উদযাপন করেছি দেশব্যাপী এবং আগামী এক সপ্তাহ ব্যাপী আমাদের বিভিন্ন সাংগঠনিক কর্মসূচি রয়েছে। তার মধ্যে স্বচ্ছ ভারত অভিযান, বিভিন্ন কার্যকর্তাদের নিয়ে বৈঠক করা, আমাদের যারা সরকারি সুবিধাভোগী রয়েছেন, বেনিফিশিয়ারি যারা অনেকেই পেয়েছেন তাদেরকে তাদের বাড়িতে ভিজিট করা, গ্রামে গ্রামে গিয়ে আমাদের কার্যকর্তাদের খোঁজ খবর নেওয়া, মানুষের খোঁজ খবর নেওয়া এবং অন্যান্য সাংগঠনিক যে প্রোগ্রাম রয়েছে সেগুলি আমাদের দল হাতে নিয়েছে। এছাড়াও আগামী 14 এপ্রিল ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষেও আমাদের অনুষ্ঠান রয়েছে। তো এই সব মিলিয়ে আমাদের কার্যকর্তাদের মধ্যে যাতে উৎসাহ এবং উদ্দীপনার সহিত সেগুলি আমরা পালন করতে পারি, সেই বিষয়ে আমরা আজকে এখানে মিলিত আছি এবং অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে এবং উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের এক দিবসীয় সক্রিয় কার্যকর্তা সম্মেলন আমরা সম্পন্ন করেছি এবং তার জন্য আমি সমস্ত কার্যকর্তাদের হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
Bureau report, voice 18।